পুজো তো আর হাতে গোনা কদিন বাকি, শপিংয়ের জন্য বের হতে হবে, তার আগে চটজলদি কিছু রান্নাও করতে হবে। তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পোস্ত চিংড়ি ভাপা বা পোস্ত চিংড়ির বাটি চচ্চড়ি। বানাতে সময় লাগবে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে সবার সঙ্গে একটু শেয়ারও করে নেবেন। পোস্ত চিংড়ি ভাপা বা পোস্ত চিংড়ি বাটি চচ্চড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম চিংড়ি। চিংড়িগুলো আগে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ছাড়ানোর পর এটার ওজন হয়েছে 250 গ্রাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। চিংড়ির সাথে নুন আর হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেবার পর 10 মিনিট রেখে দেব। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 25 গ্রাম পোস্ত আর দেব স্বাদ মতো নুন। এবারে পোস্তটাকে ড্রাই গ্রাইন্ড করে নেব। দেখুন, পোস্তটা আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি। এইভাবে যদি আগে পোস্ত ড্রাই গ্রাইন্ড করে নেওয়া হয় তাহলে পোস্তটা খুব ভালো করে বেটে নেওয়া যায়। এবারে গুঁড়ো করে নেওয়া পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর দেব সামান্য পরিমাণে জল। এবার পোস্তটাকে খুব ভালো করে বেটে নেব। আর দেখুন, পোস্তটা কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা স্টিলের টিফিন বক্স। এবার এই টিফিন বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি বেটে নেওয়া পোস্ত। হাফ কাপ পরিমাণে জল মিক্সিং জারের মধ্যে দিয়ে বাকি পোস্ত বাটাটা আমি ঢেলে দিলাম। এবার এই পোস্ত বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি ছোট সাইজে কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর দেব কাঁচা সর্ষের তেল 1 টেবিল স্পুন। এরপর দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি। নুনের ব্যবহার আর আমি করছি না, কারণ চিংড়িতেও নুন মাখানো হয়েছিল আর পোস্ত বাটার সময়তেও নুন দিয়ে বাটা হয়েছিল। তবে আপনাদের যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই ব্যবহার করতে পারেন। খুব ভালো করে পোস্তর সাথে চিংড়ি আর বাকি উপকরণ দিয়ে মাখিয়ে নেবার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল। এরপর টিফিন বক্সের ঢাকা বন্ধ করে এটাকে ভাপিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এই জলের ওপরে খাবার রাখার একটা স্ট্যান্ড আমি রেখে দিলাম। এরপর এই স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেব টিফিন বক্স। এরপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে 8 থেকে 10 মিনিট ভাপিয়ে নেব। ও আর একটা কথা, জল যেন টিফিন বক্সের নিচে থাকে, তা না হলে টিফিন বক্সের ভেতরে জল ঢুকে যেতে পারে। 10 মিনিট ভাপিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তারপর এইভাবে টিফিন বক্সটাকে রেখে দেব। টিফিন বক্স ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাবার পর টিফিন বক্স আমি গ্যাস ওভেন থেকে নামিয়ে নিয়ে এসেছি।
দেখুন তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের পোস্ত চিংড়ি ভাপা বা পোস্ত চিংড়ি বাটি চচ্চড়ি। তাই শপিংয়ে বেরোনোর আগে গরম গরম ভাত আর পোস্ত চিংড়ি ভাপা জাস্ট ফাটাফাটি লাগবে। আজকে আমার এই 10 মিনিটে তৈরি করা পোস্ত চিংড়ি ভাপা বা পোস্ত চিংড়ি বাটি চচ্চড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন ট্রাই করুন গরম গরম ভাতের সাথে। এর আগে আমি আপনাদের সঙ্গে ডাব চিংড়ির রেসিপিও শেয়ার করেছি, যারা দেখেননি পাশেই আছে, একবার দেখে নিতে পারেন। আশা করছি এই রেসিপিটার মতন ওই রেসিপিটাও আপনাদের ভীষণই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।